Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. আজ আমি রান্না করব নিরামিষ দিনের একটা অসাধারণ রেসিপি, যেটা কিন্তু আমাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। নিরামিষ দিনে কিন্তু এরকম একটা রেসিপি হলে ভাতটা কিন্তু টপাটপ উঠে যাবে মুখে। তাই আজকে আমি নিরামিষ দিনের জন্য রেসিপিতে এনেছি পাঁপড়ের একটা তরকারি, একদম অন্যরকমভাবে। এই রান্নাটা করার জন্য আমি একদম প্রথমে শুকনো খোলাতে, মানে একদম কড়াইটা জাস্ট ড্রাই থাকবে সেই অবস্থায় গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফেড়ে, দারচিনি অল্প একটু, অল্প একটু মৌরি এবং সবশেষে অল্প একটু আদা দিয়ে আমরা এটাকে হালকাভাবে ফ্রাই করতে থাকবো। এটা কিন্তু আমি একদম সিম করে নিয়ে আঁচটাকে ফ্রাইটা করব, জাস্ট যেটাকে বলে একদম শুকনো খোলায় ভাজা। এই সমস্ত গোটা মশলাগুলোকে আমরা কিন্তু শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নেব। শুকনো খোলায় ভাজার সময় কিন্তু এর মধ্যে এটা যখন হালকা হালকা ফ্রাই হয়ে আসবে তখন আমি কিছুটা টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে একদম ছোট ছোট দুটো টমেটো কুচি করে নিয়েছি, সেই টমেটো কুচিগুলোকেও কিন্তু এই শুকনো খোলার মধ্যে দিয়ে এটাকেও আমি জাস্ট একটা ফ্রাই ফ্রাই ব্যাপার আনবো। যে জলো জলো ব্যাপারটা আছে সেটাকে জাস্ট কাটিয়ে নেওয়ার জন্য আমি এটা ফ্রাই করছি। এবার এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নাবিয়ে নিয়ে কিছুটা সময় ঠান্ডা করার জন্য দেব, আর দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস, এগুলোকে আমার পেস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা থাকে এর মনে কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিলাম। এই সর্ষের তেলটা কিন্তু আমি একবারেই দিলাম, তাই একটু বেশি পরিমাণে দিলাম, কারণ এই সর্ষের তেলের পরিমাণের মধ্যেই আমি পাঁপড় ভাজবো এবং আর পুরো রান্নার প্রসেসটা কিন্তু কমপ্লিট হবে। এবার পাঁপড়গুলোকে আমরা একটু ভালো করে ফ্রাই করে নিলাম তেলে। একে একে সমস্ত পাঁপড় আমি এভাবে ফ্রাই করে করে নিয়ে ভেজে নিচ্ছি। পাঁপড়গুলোকে কিন্তু একটা গোল পাঁপড়কে আমি চারটে ভাগ করে নিয়েছি, আর এরকম চার ভাগ করে নিলেই কিন্তু এই তরকারিটা ভীষণ ভালো লাগবে খেতে। নিরামিষ দিনে যদি পাঁপড়ের তরকারি করে থাকেন তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে, কথা দিলাম। পাঁপড়গুলো ভাজা আমাদের কমপ্লিট। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, তারপরে তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার সমস্ত জিনিসগুলোকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এটা মেশানোর সময় কিন্তু আমরা জাস্ট তেলের মধ্যে ফ্রাই করতে থাকবো। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আলু। আলুটাকে আমরা ভালো করে ফ্রাই করতে থাকবো। আলুগুলো কিন্তু এই মশলার সাথেই আমরা ফ্রাই করব। আমি কিন্তু আঁচটা মিডিয়াম টু লো করে নিয়েছি। এবার আলুগুলো দিয়েও কিন্তু আমরা ভালো করে আলুগুলোকে ভাজতে রাখবো। আলুগুলো ভাজার সময় আমি এর মধ্যে একটু বেশি পরিমাণে হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়োটা এই পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ এরপরে আমি হলুদ গুঁড়ো আর ইউজ করব না। তারপরে দিয়ে দিলাম অল্প একটু লবণ স্বাদ মতো, জাস্ট আলুগুলো ফ্রাই হওয়ার জন্য, যাতে আলুগুলোর মধ্যে ভালো করে ঢুকে যায় লবণটা, আলুনে যেন না লাগে। এবার আলুগুলো ভালো করে আমাদের ভাজা হয়ে গেছে। আলুগুলো ভাজা হয়ে গেলে আমরা যে মিক্সিং জারে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেব এবং আলু আর মশলা এই সমস্ত জিনিসগুলোকে আমরা এবার ভালো করে কষাতে থাকবো। আমি কিন্তু এই রান্নাটা পুরোটাই মাস্টার্ড অয়েলে করছি, আপনারা যদি মনে করেন অন্য কোনো অয়েলে করবেন করতে পারেন। আর এই রান্নাটা কিন্তু আমি অল্প অয়েলে করছি, আপনারা যদি আরও একটু বেশি অয়েলে করতে চান করতে পারেন। তারপরে দিয়ে দিলাম, যেহেতু মশলা দিয়েছি তাই স্বাদ মতো আর একটুখানি লবণ। লবণ দেওয়ার পর আবার একটু ভালো করে আমি তরকারিটাকে কষাতে থাকবো। তরকারিটা যখন কষে যাবে, হালকা হালকা তেল ছেড়ে যাবে এবং আমরা দেখেই বুঝতে পারবো যে তরকারিটা বা মশলাটা ভালো করে আমাদের কষা হয়ে গেছে, তখন কিন্তু আমরা অন্যান্য প্রিপারেশনগুলো শুরু করব। এই রান্নাটা কিন্তু নিরামিষ দিনে ভাতের সাথে আপনি করতেই পারেন, ভীষণ ভালো লাগে খেতে। এই রান্নাটা কিন্তু আজকে আমাদের একটা অন্য ধরনের রেসিপি। পাঁপড়ের তরকারি তো অনেকভাবে আমরা খেয়েই দেখি, কিন্তু এরকমভাবে একদিন একটু পাঁপড়ের তরকারি করে দেখবেন ভীষণ ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো বা পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে এই জিনিসটা ফুটে আসলে আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু টমেটো সস। টমেটো সসটা দেওয়ার ফলে কিন্তু এই রান্নার স্বাদটা একদম অন্য রকমের একটা স্বাদ এনে দেবে, যেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এরপরে টমেটো সসটা দেওয়ার পর আমরা যে পাঁপড়গুলোকে ভেজে রেখেছিলাম সেই পাঁপড়গুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। পাঁপড়গুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দেব একটু আগেই, কিন্তু খুব একটা জল থাকাকালীনও দেব না। পাঁপড়গুলো ঝোলের মধ্যে দিয়ে পাঁপড়ের যে গন্ধ আছে সেটাও কিন্তু ঝোলের মধ্যে ঢুকতে হবে, তাহলেই কিন্তু ঝোলটা খেতে ভীষণ সুন্দর হবে। এবার দিয়ে দিলাম অল্প একটু চিনি সমস্ত রান্নার ব্যালেন্স করার জন্য স্বাদের। এবার আবার একটু ভালো করে এটাকে ফুটতে দেব।
ফুটতে দেওয়ার সময় কিন্তু আমি মিডিয়াম টু লো করে নিয়েছি। আমাদের কিন্তু এই পাঁপড়ের তরকারিটা অনেকাংশেই হয়ে গেছে। দেখুন কি দারুণ লাগছে না? এইরকম একটা কম তেল কম মশলা এই ধরনের রেসিপি কিন্তু অনেকেই খেতে পারে, সেটা বাচ্চারাও খেতে পারে, আবার বয়স্ক লোকেরাও খেতে পারে। এরকম রেসিপি কিন্তু আমরা এখন প্রত্যেকে খুঁজে থাকি, যা কম অয়েলে এবং কম মশলার। আমাদের পাঁপড়ের তরকারিটা রেডি হয়ে গেছে। গ্যাসটাকে একদম অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গুঁড়ো গরম মশলা। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের পাঁপড়ের ঝোল। রেখে দিলাম একটা পাত্রের মধ্যে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর এরকমভাবে একদিন একটু পাঁপড়ের তরকারি খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তাহলে আজ আসি, বাই বাই।